ওইদিকে দেখা, ওইদিকে দেখা, এই বোনটা ওইদিকে দেখা, এদিকে এদিকে, এই দেখ, এই দেখ, এই দেখ, ট্রেন যাচ্ছে। আমাদের সব লাগেজ নিয়ে দাঁড়িয়ে।
অবাক হয়ে যাচ্ছে আমার সামনে এই গুণ।
হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং। আবারও আমাদের টেন মান্থের স্মিহিকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। এবার যাচ্ছি আমরা রাঁচি। তো সেই রকমই সকাল সাড়ে ছটার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি দুর্গাপুর স্টেশন যাব বলে। আর আমরা হাওড়া রাঁচি শতাব্দী এক্সপ্রেসে করে রাঁচি যাব। তো সেই ট্রেনটা দুর্গাপুরে সকাল সাতটা চল্লিশ নাগাদ আসে। তো সেই রকমই আমরা সকাল সাতটার মধ্যে স্টেশনে পৌঁছেও গিয়েছি। আর যেহেতু আমরা সকালবেলার ব্রেকফাস্ট করিনি, তো আশেপাশের লোকাল শপ থেকে আমরা কচুরি তরকারি ব্রেকফাস্টে নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা ট্রেনে উঠে গেছিলাম। আর ট্রেনে উঠে তো স্মিহি খুবই আনন্দ পাচ্ছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। এই যে নাচ করো, নাচ করো, নাচি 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 নাচি। এরপর আমরা ট্রেনে নিজেদের ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম। দুর্গাপুর থেকে রাঁচি মোটামুটি সাড়ে ছ ঘন্টা মতো সময় লাগে। আর আমাদের ট্রেনটা সেদিন লেট ছিল, আমাদের মোটামুটি সাত ঘন্টা মতো সময় লেগে গেছিলো। কিন্তু স্মিহি একটু বিরক্ত করেনি, প্রচণ্ড এনজয় করেছে পুরো ট্রিপটা। আর এরকম সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছিলাম রাঁচি দুপুর দুটোর সময়। স্মিহির জেঠুর বাড়ি রাঁচি, তো সেই রকমই স্মিহির জেঠু মানে সেজদা চলে এসেছিলো আমাদেরকে স্টেশনে পিক আপ করতে। স্টেশন থেকে নেমেই তো একটা ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদার অনুভব করছিলাম। রাঁচির ওয়েদারটা এত সুন্দর, কি আর বলবো, না গরম না ঠান্ডা, আমাদের তো খুব ভালো লাগছিল। তো যাই হোক, একটা অটো রিজার্ভ করে আমরা চলে গিয়েছিলাম সেজদাদের ফ্ল্যাটে। তো সেখানে সবাই মিলে ফ্রেশ হয়ে লাঞ্চ করে বিকেলবেলায় চলে এসেছিলাম ছাদে। আর সেজদাদের ফ্ল্যাটের ছাদ থেকে পুরো ছোট ছোট পাহাড় দেখা যায়, আর এত সুন্দর ওয়েদার, মানে আমাদের খুব ভালো লাগছিলো, আমরা খুব এনজয় করছিলাম, সাথে স্মিহিও খুব এনজয় করছিল। আমরা সেদিন কোথাও ঘুরতে বেরোইনি, সবাই খুব টায়ার্ড ছিল, তাই ঘরেতেই সবাই মিলে চুটিয়ে এনজয় করছিলাম।
অবাক হয়ে যাচ্ছে আমার সামনে এই গুণ, এই গুণবান লোকটা কে এলো আমার সামনে? এই রেডি, এবার আমার পালা।
যে কর, ভিডিও কর, এটা সবাইকে পাঠাবো গ্রুপে।
চলো। সা নি ধা পা মা সা নি পা ধা নি পা ধা নি পা সা রে গা মা পা নি ধা নি সা ধা নি সা ধা নি সা। আমি যে তোমার, শুধু যে তোমার।
আমি আমি যে তোমার।
এরপর আমরা সবাই মিলে ডিনার করে চলে গিয়েছিলাম ব্যালকনিতে। ব্যালকনি থেকে পুরো রাঁচি শহরটা দেখা যায়, এত সুন্দর লাগছিল কি আর বলবো। তো আমরা নেক্সট ডে রাঁচির সাইট সিন করেছি, কি কি করলাম নেক্সট ব্লগে তোমাদের জানাবো। তো আজকের জন্য ব্লগটা এটুকুই, টাটা।